ছিটকিনিটা খুলতে পারিছে, এটাই সব তখন ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে যাওয়ার পরে এরকম সুকেশ মুকেশ সব কিছু আলগায় টালগায় দেখার পরে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে এরকম যখন হলো আমার আমার ছেলের বালা ছিল, মালা ছিল চান্দির, আর হলো ব্রেসলেট ছিল, আমার এক জোড়া দুল ছিল, আমার ছেলের নকেট ছিল, এরকম এগুলা পাইছে, এগুলা নিছে। নেওয়ার পরে চলে যাওয়ার সময় এরকম আমার স্বামীর চোখ হাত বাঁধে, চোখ বাঁধা ছিল। আমার স্বামী কিছুই জানতো না কিন্তু এসব বিষয়ে। পরে যখন হলো এরকম মামলা হলো, মামলা হওয়ার পরে পুলিশ আসছে বাড়িতে, পুলিশ আসার পরে যাই নিছে। দুইজন ছিল, দুইজন ছিল। প্রথমে চিনতে পারিছি, প্রথম যেজন ছিল তার নাম হলো লাবলু, তাছাড়া হলো পরের জনকে আর চিনতে পারিনি। এরকম দুইজনই ছিল, দুইজনে। তারপরে আমাকে যখন এরকম হওয়ার পরে ধর্ষণ করার পরে আমাকে ওই রুমে নিয়ে যায়। ওই রুমে তখন আমার স্বামীর কাছে দিয়ে আসলো। দিয়ে আসার পরে হলো ঘরে সিটকিনি বাইর দিয়ে সিটকিনি মারি দিয়ে ওরা চলে গেল। তার দশ পনেরো মিনিট পর এসে বা সিটকিনি খুলে দিয়ে গেছিলো। চাইবো আমার এই অবস্থার জন্য যারা দায়ী তাদের যেন কঠিন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, ফাঁসি হয় যেন তাদের, আমি এরকমটাই চাই। কিন্তু রাত আসলে তাও তো ভয় একটা থাকবেই, যেহেতু আজ কয়দিন হচ্ছে, ভোলার তো না এসব জিনিসগুলো, সহজে তো ভোলা যায় না। এবং ভয় তো ভিতরে কাজ সবসময়ের জন্য ভয় ভিতরে এরকম কাজ করছে।
আমি খুব খারাপভাবে দেখছি, কারণ আজকে আমার বেটার ওর সাথে হয়েছে, কালকে আমার সাথে হবে, আর একদিন আমার মেয়ের সাথে হবে। এ ধরনের কাজ জানি আর আমাদের এই গ্রামে কিংবা কোথাও না হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং সমাজের কাছে আমার এটাই অনুরোধ যে তারা যেন সঠিক বিচার করে, আমার ছেলের বউ যেন সঠিক বিচার পায়, আর আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি, যাতে ওরা সেই জিনিসটা দেখে।
আমরা মেয়ে মানুষ, আমরা চাই যে সমাজে বাস করব, কিন্তু আমরা ভালোভাবে চাই, কিন্তু সেই নিরাপত্তা আমরা এখন পাচ্ছি না। এমন একটা ঘটনা ঘটে গেল আমার বেটার বইয়ের, এই ঘটনা আমরা মেনে নিতে পারছি না। এখানে আমরা চাই যে উচিত বিচার চাই।
এখন করলো কি, আমার বোমাকে আমার ছেলেকে বান দিছে, কিন্তু আমরা এটা জানিনি। না জানার কারণে আমার ওই মেজো ছেলেকে আর ছোটো ছেলেকে আমার রুমে ঢুকাইলো। ঢুকি দুই বাবুতের হাত টান্দা করে বাঁধলো পিসমুড়া করে। বাঁধার পরে বললো যে চাষি আমরা চলে যাবো এখন, আপনারা কেউ কথার সাউন্ড করবেন না, যদি করেন কিন্তু বোম মারবো। কারেন্টের বল লিবি দিল ঘরের বল, বল লিবি দেওয়ার পরে সেখন বাইরের বল লিবি দিল। লিবি দেওয়ার পরে সেখন বললো কি, আমার বেটার বকে যে উস্তাদ ধরেন, সে আমার মেজো ছেলের রুমে লেসে। লেসার পরে প্রায় বিশ মিনিট হবে, আমি খালি ধরেন আমার বাড়ি এলাকে সিমঠাছি, আর আমি বলছি যে আমি খালি একসা কাঁদছি, ভয়েস দিলে আমরা হাঁ করতে পারছি নি, হাসি ধরে আছে সেজন্য হাঁ করতে পারছি নি। আর আমার মেজো ছেলে মনে করে যে আমারে বানলো যখন আর বল লিবি দিল, তাহলে আমার বুঝিন গলা কাটিয়ে দিয়ে যাবে। কিন্তু আমার বাড়িওয়ালাও কথাটা বুঝতে পারেনি যে আমি কি বলছি, সে আতঙ্কে ভয়ে সে বুঝতে পারেনি কেউ।
তারপরে এখন আবার করলো কি, ওইটি লিয়ে আলো, লিয়ে আসার পরে আমার বোমাকে রুমের মধ্যে ঢুকালো, ঢুকে পর আর একজন লিজে আবার লিগালো, লিজে দশ মিনিট পর্যন্ত আইনি আমার বেটার বউকে রুমের মধ্যে ভরলো, ভরি এখন ওর বাড়িতে থাকলো, ওর রুমে থাকলো। আর আমার রুমে সে উস্তাদ যাই ললিতা হাইসি বাদি সেখন বললো, এই কথা কি সকালবেলায় বাড়াবে, এই চাচা সকালবেলায় কি বাড়াবে, এরকম করে জিজ্ঞেস করলো। আমার বেটা ছেলে যখন কথা বলতে পারলো না ধরেন, আমি তখন বললো যে না আমার কথা বাড়াবে না, আমি বার করতে দিব না। আমি ভয়ের জেলায় ধরেন আমি যে কটা কথা বলেছি আমি বলেছি কথা, কিন্তু তারা বলতে পারেনি। বলার পরে তখন বললো যে ঠিক আছে, তাই বলে আমার বার ঘরের মধ্যে পুরি বাইরে দিয়ে সিটকি নাইটি দিয়ে থুই ধরেন বাড়ি চলে গেল। যে যদি এই কথা জানে তোমার তোমার ছেলের কিন্তু দুই গদ্দান থাকবে না। আমরা সেই ভয়ে আমি খালি পা ধরছি ছেলিরে আর আমার হলো বাড়িওয়ালার, যে এই পা ধরছি যে এটি তুমি জানাইও না, এই কথা কানে চলে যাবে। ঘরে আমার রুমের মধ্যে ছিল চার তিনজন, এই রুমের মধ্যে ছিল তিনজন, আর এইখানে ছিল একজন দাঁড়িয়ে, আর এই জায়গাটায় ছিল একজন দাঁড়িয়ে। এই কটা লোককে আমি দেখতে পাইছি। আমার বাড়িতে আমি নিরাপত্তায় থাকতে পারছি নি ভয়ে। আমি এরই সুষ্ঠু বিচার চাই যে কিসের জন্য আমার বাড়িতে থাকার, আমার বাসায় বসে লিলি থাকার আমার নিরাপদ চাই আমি একটা।
ধরনের একটা ঘটনা ঘটছে, এটা একটা ন্যাক্কারজনক এবং জঘন্যতম ঘটনা। মানে এই যে সমস্ত আসামি করা হয়েছে বা এর একটা তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামিদেরকে মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে।
এটা চেষ্টা করছে তার ইজ্জতটুকু মানে সংরক্ষিত রাখার জন্য, মানুষকে না জানার জন্য। যে কোনো কারণবশত তার শাশুড়ি জানতে জানে, ওখানে তখনই জানে। জানার পরে বিষয়টা এক কান দোকান হইতে হইতে এলাকার মানুষজন জানিয়ে যায়। জানার পরে সে হচ্ছে আইনের আশ্রয় তখনই তো থানায় দরখাস্ত দেয়। থানায় দরখাস্ত দেওয়ার পরে এই তো মামলা হয়। মামলা হওয়ার পরে ধর্ষক, যে ধর্ষক সে তো ভিকটিম নিজে চিনতে পারে, চেনার পরে সে সুষ্ঠু চাচ্ছে তার বিচার, ন্যায় বিচার হোক। আমরাও চাই যে এলাকায় এত নিকৃষ্ট কাজ, নিম্নমানের কাজ আমরা চাইনি যে এই ধরনের ঘটনা আর কোনো পরিবারে কোনো মা বোনের সাথে, আমারও তো কোনো মায়ের সন্তান, আমরাও তো কোনো আমার ছেলে মেয়েও তো আছে, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার হোক। আমার জানা মতে যে এই একই একই দিনে একাধিক বাড়িতে যখন ডাকাতি হয়, সোনাদানা গলং, এবং শুনছি এরা হচ্ছে চল্লিশ বাহিনীর লোক। এরা চল্লিশ বাহিনীটা কি কেমন কি আমার জানা নাই, তবে শুনতে পাচ্ছি তারা চল্লিশ বাহিনীর, এরা নানান রকমের হুমকি ধামকি। এইখানে সেই পরিবার এখন সে নিরাপত্তাহীনতায় ভুগছে, ডাকাতি হয়েছে। তো পরে ডাকাতি হয়েছে, চুরি চোরটা করছে, যেটুকু করছে সেটা নিয়ে গেছে।
কিন্তু পরক্ষণে আস্তে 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 এই যে মেয়েটাকে যে
ডাকাতি করার পরেই তারা যারা প্রকৃত দোষী তারা অনেকবার তারা এদেরকে হুমকি দিচ্ছে, এটা এরা খুব নিরীহ, এরা মাঠে কাজ করে দিনপাত চালায়, কিন্তু অনেকবার যারা ডাকাতি করছে তারা একটু প্রভাবশালী এবং তারা দলীয় ওই পার্টিতে, এই কারণে এদেরকে অনেকবার হুমকি দিয়েছেন। এরা অনেক নিরাপত্তায় ভুগছে। যদি কোনো সময় তাদেরকে জামিন দেওয়া হয় বা ই হয় তাহলে এদের একটু পরবর্তীতে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য প্রশাসনের কাছে এবং আপনার মিডিয়াদের কাছে আমাদের এটাই দেশবাসীর যে তাদের যেন প্রকৃত বিচার হয়, তাহলে আমাদের দেশবাসী, আমাদের এলাকাবাসী।
জি, ধন্যবাদ। এই ঘটনার পর ভিকটিমের শ্বশুর এবং ভিকটিম বাদী হয়ে মামলা করলে দুটি পৃথক মামলা হয়, একটি দস্যুতা মামলা এবং একটি ধর্ষণ মামলা। মামলার পরপরই আমরা দস্যুতা মামলায় দুজন আসামি গ্রেপ্তার করি এবং ধর্ষণ মামলায় একজন অভিযুক্তকে গ্রেপ্তার করি এবং আমাদের অভিযান এখন অব্যাহত আছে। এই ঘটনায় যেই জড়িত থাকুক না কেন আমরা তাদের যে কোনো মূল্যে আইনের আওতায় আনব।